নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম ডিম ও সোয়াবিন দিয়ে দারুণ একটা মজার রেসিপি নিয়ে, যেটা খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 150 গ্রাম সোয়াবিন আগে থেকে গরম জলে লবণ দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে তারপর জল চিপে নিয়েছি। দেখুন আমার সোয়াবিনে কিন্তু একটুও জল নেই। এইভাবে সোয়াবিনগুলো আগে রেডি করে নিতে হবে। এখন একটা মিক্সচার জার নিয়েছি, মিক্সচার জারে সোয়াবিনগুলো দিয়ে কিমা তৈরি করে নেব। দেখুন আমার কিমাগুলো একদম পুরো ঝরঝরে, যেহেতু জল ছিল না, জল থাকলে কিমাগুলো কিন্তু দলা দলা পাকিয়ে যেত, আর এখানে বেসনটাও বেশি পরিমাণে লাগতো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। দেবো 2 চামচ বেসন। আমার সোয়াবিনে যেহেতু জল নেই, 2 চামচ বেসনেই কিন্তু যথেষ্ট। আর দুটো সেদ্ধ ডিম নিয়েছি, ডিম দুটো আমি এখানে গ্রেট করে দেব। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ডিম আমি দুটোই গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলো জল ছাড়াই মেখে নেব। আর বেসনের পরিমাণ বেশি হলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না, তাই চেষ্টা করবেন সোয়াবিনের থেকে জলগুলো একদম নিংড়ে ফেলে দিতে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো নেব আর মুইঠার শেপগুলো আমি দিয়ে নেব। দেখুন আমার একটা মুইঠা রেডি হয়ে গেল। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি সব মুইঠাগুলো রেডি করে নিয়েছি। আমার 150 গ্রাম সোয়াবিনে 13টা মুইঠা হয়েছে। এবার গ্যাসে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। একটা মুইঠা দিয়ে আমি দেখে নেব যে আমার মুইঠাটা পারফেক্ট হলো নাকি। যদি ছাড়িয়ে যায় তাহলে আর একটু বেসন দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার মুইঠাটা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, এটা আপনারা খেয়াল রাখবেন। মুইঠাটা আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে আমি এক এক করে মুইঠা দিয়ে ভেজে নেব, তবে খুব পরিমাণে বেশি পরিমাণে দেয়া যাবে না। আমি 3-4 বারে মুইঠাগুলো ভেজে নেব। আর মুইঠা ভাজার সময় খেয়াল রাখতে হবে ডিম দেয়া তেলটা ছিটকে ছিটকে গায়ে লাগতে পারে, একটু সাবধানে মুইঠাগুলো ভেজে নিতে হবে। আর আপনারা কিন্তু এই মুইঠাগুলো এইভাবে ভেজে খেতে পারেন চায়ের সাথে সন্ধ্যাবেলা, দারুণ লাগে খেতে, বা গরম ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগে। মুইঠাগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে তুলে নিয়েছি। আর একইভাবে সব মুইঠাগুলো আমি ভেজে নেব। আমি তিনবারে মুইঠাগুলো ভেজে নিয়েছি।
আমার এটা লাস্ট ব্যাচ, আমি সম্পূর্ণ দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যেত সেই জন্য। আর মুইঠাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না। সব মুইঠাগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার এই তেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আমি দুটো বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ হলুদ দিয়ে বেশ সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখুন নাড়তে নাড়তে আমার সুন্দর কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এই তেলে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, অল্প একটু জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত। এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম। মশলাটা মিনিট দুই ভালো করে কষিয়ে নেব। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা মিনিট 2-3 কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এখানে মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নেব কিছুক্ষণ। আলুটা আমি মশলার সাথে মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর জলটা একটু বেশি দিতে হবে, কারণ মুইঠাগুলো কিন্তু অনেকটাই জল টানে। এবার তরকারিটা ফুটতে দেব। তরকারিটা ফুটে গেছে, আমি চেক করে নেব আমার আলুটা পারফেক্টভাবে সেদ্ধ হলো কি না। হ্যাঁ, আমার আলুটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মুইঠাগুলো আমি দিয়ে দেব। এক এক করে মুইঠাগুলো দিয়ে আমি আরও মিনিট পাঁচেক রান্না করে নেব। এই তরকারিটা কিন্তু একটু জলটা বেশি দিতে হবে, কারণ যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তরকারিটা কিন্তু অনেকটাই শুকিয়ে যায়, সেইভাবে বুঝে জলটা দিতে হবে।
মুইঠাগুলো দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। আপনারা এখন দেখছেন অনেকটাই ঝোল আছে, কিন্তু যখন খুবই ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটা ঝোল থাকবে না। নেড়ে চেড়ে আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার ডিম ও সোয়াবিন দিয়ে দারুণ স্বাদের রেসিপি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন।